শিরোনাম: সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ বাতিলের দাবিতে আন্দোলন স্থগিত, কাল মন্ত্রিপরিষদ সচিবের কাছে দাবিপেশ। বিস্তারিত। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিলের দাবিতে আন্দোলনে থাকা সচিবালয়ের কর্মচারীরা একদিনের জন্য তাদের কর্মসূচি স্থগিত করেছেন। আগামীকাল বুধবার সকাল দশটায় দায়িত্বপ্রাপ্ত কয়েকজন সচিব মন্ত্রিপরিষদ সচিবের কাছে তাদের দাবির কথা তুলে ধরবেন। আজ মঙ্গলবার সচিবালয়ে ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব A S M Saleh Ahmed সহ কয়েকজন সচিব আন্দোলনকারীদের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে ভূমি সচিব জানান, আজ সকালে মন্ত্রিপরিষদ সচিব আন্দোলনকারীদের সঙ্গে আলোচনার জন্য তাদের দায়িত্ব দেন। সেই অনুযায়ী তারা কর্মচারীদের বক্তব্য শুনেছেন এবং আগামীকাল তা উপস্থাপন করবেন। আন্দোলনকারীদের পক্ষে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের কো চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলাম জানান, কাল কোনো কর্মসূচি পালন করা হবে না। উপস্থিত ছিলেন আন্দোলনকারী নেতা বদিউল কবির ও নজরুল ইসলাম। উল্লেখ্য, গত বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর খসড়া অনুমোদন পায়। এরপর থেকেই বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মচারীরা এর বিরুদ্ধে আন্দোলনে নামেন। গত রোববার সরকার অধ্যাদেশটি জারি করে। আজ আন্দোলনের চতুর্থ দিনে সচিবালয়ের ভেতরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়। কঠোর নিরাপত্তা মোতায়েন ছিল সোয়াট, বিজিবি ও র্যাব সদস্যরা। সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশ দুপুর একটা পর্যন্ত নিষিদ্ধ ছিল। কর্মসূচি শেষ হলে তাঁদের প্রবেশের অনুমতি দেওয়া হয়।